হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদের শুভেচ্ছা। ঈদ পরবর্তীতে অফিসের আমাদের আজ তৃতীয় দিন। আপনারা আমার কাছ থেকে অনেকে জানতে চেয়েছেন ঈদ পরবর্তীতে অফার আছে কিনা এবং ঈদ পরবর্তীতে বাইকের দাম কেমন আছে বা বাইকের দাম বাড়ছে কিনা কমছে। আসুন আমরা সে সম্পর্কে আলোচনা করি। আমরা প্রথমে বাইক সম্পর্কে আলোচনা করি, কোন বাইকের কত দাম আছে। আমার সামনে যে বাইকটা দেখতে পাচ্ছেন হিরোর স্প্লেন্ডার প্লাস এক্সটেক বাইক, দাম 1,29,000, অর্থাৎ ঈদ পরবর্তীতে এটার দাম 1,29,000। এরপরে আছে হচ্ছে Hero Splendor plus i3s red কালারের যে বাইকটা, বাইকটার দাম হচ্ছে 1,20,000 টাকা। এরপরে যে বাইকটা আছে সেম বাইক 1,20,000 টাকা। এরপরে আছে Hero Splendor plus Xtec bike, same 1,29,000 টাকা দাম। আমরা যদি সামনের দিকে দেখি আছে HF deluxe bike. HF deluxe বাইকটা ঈদের সময় মূল্য ছিল 1,11,000 টাকা, সেম এখনও মূল্য আছে 1,11,000 টাকা। এরপর যদি আমরা আসি প্যাশন এক্সপো এক্সটেক বাইকে, 110 সিসির একটা বাইক, ঈদের আগে মূল্য ছিল 1,48,000 টাকা, 6,000 টাকা ছাড় ছিল, মূল্য ছিল 1,42,000 টাকা। ঈদ পরবর্তীতে এখন আপাতত ছাড়টা নেই, আপনারা 1,48,000 টাকায় বাইকটা পাবেন। এরপরে যদি আমরা আসি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন হিরো স্প্লেন্ডার প্লাস স্পোর্ট এডিশনের তিনটা বাইক আছে। হ্যাঁ, বাইকটার ঈদের আগে দাম ছিল বা ঈদ অফারের দাম ছিল 1,23,000 টাকা, বাইকটাতে কোনো ঈদ অফার ছিল না, এখনও দাম 1,23,000 টাকা। এরপর আমরা যদি আবার সামনের দিকে আসি, দেখতে পাচ্ছেন হিরো থ্রিলার 160 সিসি, 160 সিসি বাইকটাতে ঈদের আগে বা দাম ছিল 2,25,000 টাকা, অর্থাৎ 20,000 টাকা ছাড় ছিল দাম, বাইকের দাম 2,55,000 টাকা। আপনারা ঈদ উপলক্ষে বা ঈদের পরবর্তী সময়েও আপনারা পাবেন 2,25,000 টাকা। এরপর যদি আমরা আরও সামনের দিকে আসি, এখানে দেখতে পাচ্ছেন হিরো 125 সিসির বহুল আলোচিত একটা বাইক হিরো, যার আগের দাম ছিল 1,71,000 টাকা, অর্থাৎ এর কোনো অফার মূল্য ছিল না এবং এটা আপনারা এমআইতেও নিতে পারবেন না। আপনারা যদি এখন এটা আমাদের সামনে নিতে চান তাহলে এটা নিতে পারবেন 1,71,000 টাকা। এরপর আমাদের আর একটা আছে হিরো স্কুটি, যা মেয়েদের বাইক, এর আগে বা রোজার মধ্যে দাম ছিল 1,53,500, এটাতে কোনো ঈদের অফার ছিল না, এখনও দাম আছে 1,53,500। আপনারা জানেন ইতিমধ্যে আমাদের ডলারের রেট বাড়ছে, কিন্তু হিরো মোটরস বা নিলয় মোটরস লিমিটেড এখন আমাদের কোনো বাইকের দাম বাড়ায়নি। এবং ঈদের আগে যে অফার টি শার্ট ছিল, টি শার্টের অফার ছিল এবং দামে ডিসকাউন্ট ছিল, আপাতত ঈদের পরে ডিসকাউন্টটা নাই, কিন্তু আপনারা আমাদের থেকে এমআই বা কিস্তিতে নিতে পারবেন। আমরা 6 থেকে বা 1 থেকে 24 মাসের কিস্তি দিচ্ছি, আপনারা সর্বনিম্ন 31,500 টাকা ডাউন পেমেন্টে আমাদের থেকে বাইক নিতে পারবেন। ধন্যবাদ। ঈদ উপলক্ষে ঈদ পরবর্তীতে আমাদের এই আপডেট ছিল। আসসালামু আলাইকুম।